বলিভিয়ার কোপা পাসেনিয়া এর কোয়ার্টার ফাইনালের দ্বিতীয় লেগে রিয়াল আরুরাও ও ব্লুমিংয়ের ম্যাচ ড্র হয় দুই দুই গোলে। প্রথম লেগে দুই এক গোলে জয় থাকায় সেমিতে যায় ব্লুমিং।
Y no, por Dios, la patada por atrás.
কিন্তু ম্যাচে কোন্দল শুরু হয় খেলা শেষ হবার পর।
En bronca, Robledo también es histórico.
Bolivia গণমাধ্যম বলছে, Real আরুরোর খেলোয়াড় বাস্তিয়ান জেবায়োস, হুলিয়ান ভিলা ও কোচ মার্সেলো রোবলেদো ম্যাচ শেষে পাশের অ্যাথলেটিক ট্র্যাকে থাকা প্রতিপক্ষ দলের খেলোয়াড় ও স্টাফদের উপর প্রথম হামলা করে। এরপর পরিস্থিতি এতটাই ঘোলাটে হয়ে যায় যে ফুটবল গ্রাউন্ড পরিণত হয় রণক্ষেত্রে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Dos jugadores de Real Oruro estaban
পরিস্থিতি সামাল দিতে দুই দলের সতেরো জন খেলোয়াড় ও কোচিং স্টাফকে লাল কার্ড দেন রেফারি, কিন্তু তাতেও কাজ হয়নি। কোন্দল বন্ধ করতে মাঠে নামতে হয় পুলিশকে। নিয়ন্ত্রণ আনতে টিয়ার গ্যাস পর্যন্ত ব্যবহার করতে হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীকে। ব্রিটিশ সংবাদ মাধ্যম মিরর বলছে, ব্লুমিংয়ের সাতজন আর আরুরোর চারজন খেলোয়াড়কে লাল কার্ড দেখিয়েছেন রেফারি, আর দুই দলের কোচিং স্টাফের আরও ছয় জনকে দেখানো হয়েছে লাল কার্ড। এই ভিডিও দেখে কি মনে হচ্ছে, কোনো ট্রফি জয়ের প্যারেড এটি? কিন্তু বাস্তব ঘটনা এমনটা নয়। আসলে কোপা লিবার্তাদোরেসের ফাইনাল খেলতে পেরু যাচ্ছিল ব্রাজিলের অন্যতম জনপ্রিয় ক্লাব ফ্লামিঙ্গোর ফুটবলাররা। রিও ডি জেনিরোর আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে হাজার হাজার ভক্ত জমা হয় দলকে বিদায় দিতে। পরিস্থিতি এতটাই জটিল হয়ে পড়ে যে বাসের ছাদে উঠে পড়ে বেশ কিছু ভক্ত। দু একজন নাকি আবার ছাদ থেকে ঢোকার চেষ্টা করেন বাসের ভিতরে। ফুটবলারদের নিরাপত্তা ঝুঁকিতে পড়লে আগ্রাসী হয়ে ওঠে আইন শৃঙ্খলা বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ টিয়ার গ্যাস ব্যবহার করে ভক্তদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জও করতে হয় পুলিশকে। এক ঘন্টারও বেশি সময় ধরে চলে পুলিশ ও ফ্লামিঙ্গো সমর্থকদের মধ্যে সংঘর্ষ। এই ঘটনায় আহত হয়েছে একাধিক ভক্ত। হাসানুর রহমান, যমুনা স্পোর্টস।